পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর এক নাম Adolf Hitler. ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করার পর মৃত্যুর আগেই তিনি লিখে যান এক গোপন চিঠি, যেখানে তিনি নিজের অপরাধের দায় চাপান ঠিক সেই ইহুদিদের ওপরই। 1889 সালে অস্ট্রিয়ার এক দরিদ্র পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই ছিলেন রাগী, জেদি। শিক্ষকদের সঙ্গে তর্ক করতে ভালোবাসতেন। অর্থাভাবে পড়াশোনা শেষ হয়নি। দিনমজুরির কাজ করতে করতে তার মনে জন্ম নেয় ইহুদিদের প্রতি প্রবল ঘৃণা। 1934 সালে নিজেকে ঘোষণা করেন জার্মানির সর্বোচ্চ নেতা, ফিউরার। আর তখন থেকেই শুরু হয় মানবতার বিরুদ্ধে তার ভয়ঙ্কর অভিযান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গ্যাস চেম্বার আর লক্ষ লক্ষ নিরীহ ইহুদির মৃত্যু। কিন্তু 1945 সালে রাশিয়ান বাহিনী বার্লিন ঘিরে ফেললে বুঝতে পারেন শেষ সময় এসে গেছে। 29 এপ্রিল রাতে নিজের প্রেমিকা ইভা ব্রাউনকে বিয়ে করেন হিটলার। মৃত্যু নিশ্চিত জেনেও হাসি মুখে শ্যাম্পেন পান করেন। আর পরদিন বিকেলে একটি পিস্তল হাতে তুলে নেন। ইভা বিষ পান করেন আর হিটলার নিজের মাথায় গুলি করেন। তার সহযোগীরা দ্রুত দেহটি বাগানে নিয়ে আগুন ধরিয়ে দেয়, যেন শত্রুর হাতে না পড়ে কিছুই। এভাবেই শেষ হয় বিশ্বের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, অ্যাডলফ হিটলারের মৃত্যু আর মানবতার ওপর তার নির্মম ছাপ। ইতিহাসের এমন আরও অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন।